চাঁদ তুমি যেমন রাতকে ভালোবাসো, আমিও ঠিক তেমনি করে একজনকে ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন করে কেউ বোঝে না, ঠিক তেমনই করে সে আমার ভালোবাসাও বোঝে না। কিছু স্বপ্ন চিরকাল থেকে যায়, কিছু উত্তর আজও মেলে না, কিছু কথা আজও মনে পড়ে, কিছু স্মৃতি চোখে জল আনে, মরেও মরে না, কিছু আশা, এরই নাম ভালোবাসা। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তাকে পেতে গিয়ে তুমি নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। শুভক্ষণ শুভ দিন মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। যা পেয়েছো তা আর হারিও না, যা হারিয়েছো তা আর ফেরত পেতে চেও না, যা পাওনি তা কখনো তোমার ছিল না। মন নেই ভালো, জানি না কি হলো, পাশে নেই তুমি, কি করি আমি? পাখি যদি হতাম আমি এই জীবনে, তোমায় নিয়ে উড়ে যেতাম অচিন ভুবনে। আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু ধিক ধিক মন যায় জ্বলে, কে জানে হায় কোন আগুনে মরি আমি এই ফাগুনে।